আসসালামু আলাইকুম জুয়েল ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রাখছে। আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ। আজকে কি নিয়ে আসলেন?
A C I smart high pressure washer, পনেরোশো ওয়াটের।
আচ্ছা, পনেরোশো ওয়াটের। এটা কারা কারা ব্যবহার করে?
এইটা ভাই যদি কেউ চায় সবাই ব্যবহার করতে পারে, মসজিদের খাদেম থেকে শুরু করে যদি কোনো গাড়ির মিস্ত্রিও চায় সে কার ওয়াশ দিতে পারবে এই মেশিনের দ্বারা। এটা খুব শক্তিশালী মেশিন, হেভি ডিউটি মানে ইন্ডাস্ট্রিয়াল, এবং যে ছয় মাসের ওয়ারেন্টি সম্বলিত একটা প্রোডাক্ট।
হুম, আচ্ছা, ছয় মাসের ওয়ারেন্টি থাকবে পনেরোশো ওয়াটের।
হ্যাঁ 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 পনেরোশো ওয়াটের। হ্যাঁ, এই যে পারফেক্ট ওয়াট লেখা এখানে, কোনো সত্য মিথ্যা কিছু নাই।
আচ্ছা,
হ্যাঁ, এখানে কতবার জেনুইন ওয়াটটা থাকবে এবং ছয় মাসের ওয়ারেন্টি কার্ড থাকবে, অনেক কিছু আছে।
একেবারে জেনুইন ওয়াটটা থাকবে না? হুম,
এটা খুব শক্তিশালী মেশিন একটা, ভিতরে অনেক কিছু ফ্রি দেওয়া আছে ভাই।
আর ভেতরে তো অনেক কিছু আছে না? আচ্ছা, তো দেখান তো ভিতরে কি কি আছে।
ভিতরে আপনারা প্রথমে পেয়ে যাবেন এই যে দেখেন একটা নজেল, যেই নজেলটা খুব শক্তিশালী।
আচ্ছা, নজেল থাকবে,
এই নজেলটা শুধু এখানে ঘুরাইলেই এখানের ডিভাইসের পানির যেই ইয়ে আছে, মাত্রা আছে, ফ্লো বাড়বে কমবে এবং ডিজাইনও চেঞ্জ হবে, পানির ডিজাইন, স্পিড শক্তিশালী হবে।
ফ্লোটা বাড়বে কমবে। আচ্ছা আচ্ছা, ওকে,
আর এখানে পাবেন আপনার warranty card.
Warranty card,
Warranty card মানে আপনি এখানে যত চৌষট্টি জেলার যত মিস্ত্রি আছে, যারা ইঞ্জিনিয়ার আছে, এরা প্রত্যেকটা ঘরে ঘরে যায়, যদি কোনো নষ্ট হয় তা ঠিক করে দেবে, নাম্বার আছে, হোম সার্ভিস দিয়ে আসবে ফ্রিতে, ফ্রিতে ছয় মাসের ভিতরে।
home service দিয়ে আসবে ফ্রিতে, ছয় মাসের ভিতরে। আচ্ছা,
আর এখানে পাবেন আপনি একটা চেক ভাল্ব, এর সাথে পাবেন পাইপটাকে লম্বা করার জন্য একটা ডিভাইস।
হুম হুম,
আর এখানে পাবেন খুব শক্তিশালী একটা হাইড্রোলিকের মতো একটা কেবল, যেটা অনেক জোরে স্পিড হইলেও এই পাইপ ফুলবে না, ফাটবে না, গলবে না, বাঁকা হবে না।
কেবল। আচ্ছা, হুম, আচ্ছা,
তারপর পাবেন আপনি সাকশন পাইপ, এটা ফ্রি।
হুম, আচ্ছা,
আর এখানে আপনি শ্যাম্পু যদি কেউ গাড়ি ধুইতে চান, হ্যাঁ গাড়ি ওয়াশ করতে চান, তাহলে শ্যাম্পু রাখার একটা প্রোডাক্ট।
হুম, আচ্ছা
আর এখানে কালেকশন দেওয়ার জন্য দুটো ডিভাইস দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা,
আর হলো এই যে সর্বশেষ হলো একটা মেশিন, খুব শক্তিশালী একটা মেশিন, খুব হেভি মেশিন।
মেশিন, মেশিনটা তো অনেক হেভি মনে হচ্ছে।
এটা যদি কেউ গাড়ি ধোয়, গাড়ি ধোবে, এসি পরিষ্কার করে, এসি পরিষ্কার করবে নিজে নিজেই।
হুম,
এটা একটা ঘরে থাকলে এসির মিস্ত্রি টাকা লাগবে না।
আচ্ছা, এই যে দেখেন, খুব চমৎকার
আর এখানে এখানে আপনার এখানে আপনার মিটার দেওয়া আছে যে কত বেগ, আপনার কত স্পিড হইলো, কত শক্তি এখানে ব্যয় হইলো, এগুলো সব দেওয়া আছে।
মিটার।
হ্যাঁ, এটা বলার ব্যাপারে কিছু নাই, এটা এসিআই স্মার্ট কোম্পানির তো, এটা বলার ব্যাপারে কিছু নাই। কেউ যদি একবার ব্যবহার করে তাহলে সে এটার গুণগত মান বুঝে যাবে। কারণ বাজারে সচরাচর যেগুলো আছে এর চেয়ে হাজার গুণে মাল মান ভালো, শক্তিশালী, হ্যাঁ প্রেশার খুব বেশি।
আচ্ছা আচ্ছা, আপনাদের তো পুরো বাংলাদেশে চৌষট্টিটা জেলায় এসিআই স্মার্ট টুলসের অথরাইজ ডিলার ডিলার শপ আছে, ডিলার থেকে সংগ্রহ করতে পারবে এগুলো না?
অথরাইজ ডিলার আছে, ডিলার সব আছে, ডিলার সে সংগ্রহ করতে পারবে সব। তো এটা স্বপ্নতে পাবেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, এই নাম্বার থেকেও আপনারা সংগ্রহ করতে পারবেন। আর হলো চৌষট্টি জেলায় অথরাইজ ডিলার আছে, ওই ডিলারের কাছ থেকে নিতে পারবেন। আর যদি কেউ মিরপুরের আশেপাশে হন তাহলে আমার মিরপুর বারো নম্বর মুসলিম বাজার আমার দোকান জুয়েল অ্যান্ড সন্স, এই নামে সার্চ দিলেও আপনি আমার দোকানের ঠিকানা পেয়ে যাবেন। আমার কাছ থেকে আসার নেওয়ার অনুরোধ রইল।
ওকে, তো এই ছিল আজকের ভিডিও, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।